نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. صدق الله المولانا العظيم. رب زدني علما. اللهم أيدني بروح القدس. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মজলিসের মধ্যে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, যেটা জান্নাতের বাগান, যেখানে দ্বীনি কথা হয় তার চারপাশে ফেরেশতারা বেষ্টন করে রাখে, রহমত আর বরকত আর সাকিনা নাজিল হতে থাকে। আলহামদুলিল্লাহ। এক ভদ্রলোক প্রশ্ন করল যে একজন মানুষ যদি আরেকজনের মানুষের দায়িত্ব নেয় তাহলে নিতে পারে কিনা? বলে যদি দায়িত্ব দিনে বা দুনিয়ায় জীবদ্দশায় আদায় করতে পারে তাহলে সে নিতে পারবে। এই মর্মে যখন প্রশ্ন আসে তখন হাদিসের রেফারেন্স দিয়ে আমরা উত্তর দিয়ে থাকি। হাদিস শরীফের মধ্যে আসছে, ওবিহি ক্বালা হাদ্দাসানাল মাক্কি ইবনে ইব্রাহিম قال حدثنا يزيد بن أبي عبيد عن سلمة بن الأكوع قال كنا جلوسا عند النبي صلى الله عليه وسلم إذا أوتي بجنا إذ أوتي بجنازة فقالوا صل عليها فقال هل عليه دين فقالوا لا قال فهل ترك شيئا قالوا لا فصلى عليه ثم أوتي بجنازة أخرى فقالوا يا رسول الله صلى الله عليه وسلم قال هل عليه دين قيل نعم قال هل ترك شيئا قالوا ثلاثة دنانير فصلى عليها ثم أوتي بالثالثة فقالوا صل عليها قال هل ترك شيئا قالوا لا قال هل عليه دين قالوا ثلاثة دنانير قالوا صلوا على صاحبكم قال أبو قتادة صل عليه يا رسول الله وعلي دينه فصلى عليه। এই হাদিসের অর্থ হচ্ছে যে প্রশ্ন করেছে একজন মানুষ আর একজনের জিম্মাদারি আদায় করতে পারে কি পারে না। তো রাবি হাদিস সমস্ত সাহাবায়ে কেরাম এবং রাবি সহ আমরা এক জায়গার মধ্যে রসুলের কাছে বসা ছিলাম। ইজ উতিয়া বে জানাজাতিন, অকস্মাৎ একটা লাশ আসলো, জানাজা নিয়ে আনা নিয়ে আসা হলো। সাহাবায়ে কেরাম বললেন যে হুজুর এই জানাজাটা পড়ে দেন। রসুল বললেন এই লাশের উপরে কোনো কর্জা আছে, কোনো দাইন আছে? কালুলা, কয় যে কোনো কর্জা নাই, কোনো দাইন নাই, কিচ্ছু নাই। রসুল বলেন হাল তারাকা শাইআন, সে কোনো সম্পদ রেখে গেছে? বলে কোনো সম্পদও সে রেখে যায় নাই। কালু লা, কয় কোনো সম্পদও রাখে নাই। সাল্লাহ আলাইহি, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়াইয়া দিলেন।
সুম্মা উতিয়া বিজানাজাতিন উখরা, আর একটা লাশ আসলো, জানাজা নিয়ে আসা হলো। ফাকালু ইয়া রাসূলুল্লাহ সাল্লি আলাইহা, হুজুর এই জানাজাটা আপনি পড়ে দেন। ক্বালা হাল আলাইহি দাইনুন, এই লোকের উপর কোনো ঋণ আছে? এই লোকের উপরে কোনো ঋণ টিন আছে কিনা? কেলা নাম, বলা হলো যে হ্যাঁ ঋণ আছে। ক্বালা হাল তারাকা শাইআন, কোন সম্পদ রেখে গেছে? কালু সালাসাতা দানানির, যা ঋণ করে গেছে ওই পরিমাণ সম্পদ রেখে গেছে, তিন টাকা তিন দানা তিন দিনার। ফাসাল্লা আলাইহা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা করে দিলেন। সুম্মা উতিয়া বিসালিসাতে, এরপরে তৃতীয় আরেকটা লাশ নিয়ে আসা হলো, জানাজা নিয়ে আসা হলো। কালু, সাহাবায়ে কেরাম বললেন সাল্লি আলাইহা, হুজুর জানাজাটা পড়ে দেন। কালা, রসুল বলেন হাল তারাকা শাইআন, কোন সম্পদ রেখে গেছে, টাকা পয়সা ধন দৌলত কিছু রেখে গেছে? কালু লা, সাহাবায়ে কেরাম বলেন যে না। কালা, রসুল বলেন হাল আলাইহি দাইনুন, তার উপরে কোনো ঋণ আছে? কালু সালাসাতু দানানির, তার তিন টাকা ঋণ আছে। নাই রেখে যায় নাই সম্পদ, রেখে গেছে ঋণ। কালা, রসুল বলেন সল্লু আলা সাহিবিকুম, তোমাদের সাথীর জানাজা তোমরাই করো, আমি পারবো না, ঋণদার ব্যক্তির দায়িত্ব আমি নিতে পারবো না। কালা কাতাদাতা কাল কালা আবু কাতাদাতা সাল্লি আলাইহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি জানাজা পড়ে দেন এই ব্যক্তির। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সাহাবী তিনি বলেন ওয়া আলাইয়া দাইনুহু ফাসাল্লা আলাইহি, তার যা ঋণ আছে সব আমি দিয়ে দেব। হুজুর তখন জানাজা পড়লেন। বুখারী শরীফের এই হাদিসের থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো মানুষ যদি ঋণী হয়, কোনো মানুষ যদি কারো দায়িত্ব নেয়, তার দায়িত্ব সে নিতে পারে। কিতাবুল হাওয়ালার মধ্যে এই হাদিসটি উল্লেখ করেছেন। বুখারী শরীফের তিনশো পাঁচ নম্বর পৃষ্ঠা আপনারা তালাশ করলে পেয়ে যাবেন। দুই হাজার দুইশো ছয়ত্রিশ নাম্বার হলো আপনার হাদিস নাম্বার, এখানে পাওয়া যাবে। আপনারা খেয়াল করবেন সবসময় কোনো মানুষ যদি কারো দায়িত্ব নেয়, কোনো মানুষ যদি কারো বোঝা নেয়, সে নিতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এই হাদিসের থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ঋণী ব্যক্তির দায়িত্ব যদি কেউ নেয় নিতে পারবে, কিন্তু ঋণী ব্যক্তি যদি কেউ দায়িত্ব না নেয় তাহলে এগুলা খেয়াল করতে হবে যে এই ঋণ রেখা তার জানাজা করাটা তেমন ঠিক না। তবে যদি তার ছেলে মেয়ে থাকে, আত্মীয় স্বজন থাকে, তার ওয়ারাসা থাকে, যদি কেউ দায়িত্ব নেয় যে সব আমরা এগুলো আদায় করে দেব, যদি কেউ আদায় করার মতো এরকম সৎসাহস না থাকে, কেউ দায়িত্ব না না দেয়, তাহলে এই বারবুরদের এটা নেওয়া ঠিক হবে না। জানাজাও করতে হবে, দফনও করতে হবে, যেভাবে করলে ফিনিশিংয়ে আসে সেভাবেই করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে হাদিসের আমল করার তৌফিক দান।